জঙ্গলের মধ্যে গলায় ওড়না জড়ানো মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সদাইপুরে। সদাইপুর থানার অন্তর্গত রাধামাধবপুর গ্রামের আগে বক্রেশ্বর জলাধার যাওয়ার রাস্তায় জঙ্গলের মধ্যে অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা আজ সকালে। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মৃতদেহটি সেখান থেকে উদ্ধার করেছে এবং নিয়ে যাওয়া হয়েছে সিউড়ি সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য। ওই মহিলার আনুমানিক বয়স প্রায় পঁচিশ বছর। মহিলার গলায় ওড়না জড়ানো ছিল এবং পাশে পড়ে রয়েছে তার জুতো ও রুমাল।
রাধামাধবপুর গ্রাম, এই জঙ্গলের পাশে একটা ডেড বডি দেখলাম, মানে সম্ভবত গলায় ফাঁস দেওয়া আছে, মনে হচ্ছে যে এটা মার্ডার। আমরা জঙ্গলের মাঠ দেখতে আসছিলাম, তো মাঠ দেখতে এসে এটা দেখলাম। মহিলা,
মর্নিং। হ্যাঁ।
বয়স কুড়ি থেকে পঁচিশ, পরে সামনাসামনি চিত হয়ে পড়েছিল, গলায় ফাঁস লাগানো ছিল।
বেশো অ্যাম্বুলেন্স বেরোবে।
না, কিছু দেখতে পাইনি। আর চপ্পল দেখলাম, আর রুমাল সাইডে পড়েছিল। মোটামুটি এটা তো মার্ডার কেস, বুঝতেই পারছি।
মর্নিং।
গতকাল আলমবাবা মেলা ছিল, সম্ভবত মেলাতে আসে তো সব, অনেক লোক আসে, তো রাত্রের মধ্যে মার্ডারটা হতে পারে আমরা মনে করছি আর কি।
হ্যাঁ।
না, আমরা কিছু চিনতে পারছি না, কোথাকার এই ধারে পাশে না কোথাও বুঝতে পারছি না আমরা। পুলিশ তখন আসেনি, পরে এসেছিলো। তো আমি তো তখন ছিলাম না, আমার চলে যাওয়ার পর পুলিশ এসেছিলো, যে ডেড বডিটা নিয়ে গেছে। আমার নাম পঞ্চানন ওরাং, বাড়ি রাধামাধবপুর।
বাড়ি?